আগুন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পানি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বাতাস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন।
আল্লাহর সৃষ্টি জিনিসগুলি দিয়া আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে আঘাত দেওয়া যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহর সৃষ্টি আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে আঘাত দেওয়া যাবে না, কোনো মানুষকে কষ্ট
আগুন দিয়া কেবল আল্লাহই কষ্ট দিবেন, পানি দিয়া কেবল আল্লাহই কষ্ট দিবেন, বাতাস দিয়া কেবল আল্লাহই শাস্তি দিবেন, আল্লাহই কষ্ট দিবেন।
কষ্ট দিবেন, পানি দিয়া আল্লাহই কষ্ট দিবেন, বাতাস দিয়া কেবল আল্লাহই শাস্তি দিবেন, আল্লাহই কষ্ট দিবেন।
এই পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে আল্লাহর সৃষ্টি আগুন দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া কষ্ট দিতে এবং তার বিচার করতে পারবে না।
মানুষ কোন মানুষকে আগুন দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া কষ্ট দিতে এবং তার
মুসলিম বিবাহিত পুরুষ নারী যখন জেনা করে তখন তাদেরকে হত্যা করতে হবে।
মুসলিম বিবাহিত পুরুষ বিবাহিত নারী যখন জেনা করে তখন তাদেরকে হত্যা করতে হবে।
আল্লাহর নবী সমাজে তার সময়ে এই আইন বাস্তবায়ন করে গিয়েছেন।
আল্লাহ নবী সমাজে তার সময়ে এই আইন বাস্তবায়ন করে গিয়েছেন।
দুই নম্বর হচ্ছে, কেউ যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয় তাহলে তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করে ফেলতে হবে।
দুই নম্বর হচ্ছে, কেউ যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয় তাহলে তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করে ফেলতে হবে।
হযরতে মূসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একবার একজন মুরতাদকে নিয়ে আসা হলো।
মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একবার একজন মুরতাদকে নিয়ে আসা হলো।
তার কাছে উপস্থিত ছিলেন হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার কাছে উপস্থিত ছিলেন হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন এই লোকটা মুরতাদ হয়েছে, ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে, মুআজ ইবনে জাবাল মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুসা, আমি আল্লাহর কসম করে বলছি, এই মুরতাদ লোকটাকে হত্যা না করা পর্যন্ত আমি আমার ঘোড়া থেকে নিচে নামব না।
মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন এই লোকটা মুরতাদ হয়েছে, ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে। মুআয ইবনে জাবাল মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুসা, আমি আল্লাহর কসম করে বলছি, এই মুরতাদ লোকটাকে না করা পর্যন্ত ঘোড়া থেকে নিচে আল্লাহু আকবার, আমি তাকে হত্যা করেই ছাড়ব।
আল্লাহু আকবার। অর্থাৎ আমি তাকে হত্যা করেই ছাড়ব। কেন সে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম সে গ্রহণ করেছে?
কেন সে ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম সে গ্রহণ করেছে।
খলিফাতুল মুসলিমিনের চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দেখতেন কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাকে আগুনে পুড়ে ফেলতেন।
খলিফাতুল মুসলিমিনের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দেখতেন ইসলাম ধর্ম ত্যাগ করে ধর্ম গ্রহণ করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাকে আগুনে পুড়ে ফেলতেন।
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই সংবাদ চলে গেল, বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবী, বিশ্বনবীর জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ যখন মুরতাদ হয়ে যেত তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুড়ে ফেলতেন।
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কানে যখন এই সংবাদ চলে গেল, বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবী, বিশ্বনবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ যখন মুরতাদ হয়ে যেত তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুড়ে ফেলতেন।
হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই খবর যখন পৌঁছে গেল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আলী যেভাবে বিচার করতো মুরতাদের, আমি মুরতাদের এভাবে বিচার করতাম না।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই খবর যখন পৌঁছে গেল, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আলী যেভাবে বিচার করত আমি মুরতাদের এভাবে বিচার
আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন মুরতাদকে আগুনে পুড়ে ফেলতাম না, বরং আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম ত্যাগ করে যে মুরতাদ হয়ে যায়, আমি তাকে দুনিয়ার জমিন থেকে হত্যা করে ফেলতাম।
ইসলাম ধর্ম ত্যাগ হয়ে যায়, আমি তাকে দুনিয়ার জমিন থেকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেননা এই বিচারটি বিশ্বনবী করেছেন।
কেননা এই বিচারটি বিশ্বনবী করেছেন।
বিশ্বনবী বলেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, শাস্তি হচ্ছে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া।
বিশ্বনবী বলেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, শাস্তি হচ্ছে তাকে দুনিয়ার জমিন থেকে।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন মানুষ কি আল্লাহর তৈরিকৃত জিনিস দেয়া, আল্লাহর তৈরিকৃত মাখলুক দিয়া বিচার করা যাবে না?
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, কোন মানুষ কি আল্লাহর তৈরিকৃত জিনিস দিয়া, আল্লাহর তৈরিকৃত বিচার করা যাবে না।
আমার বন্ধুগণ, আগুন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পানি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বাতাস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আল্লাহর সৃষ্টি জিনিসগুলি দিয়া আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে আঘাত দেওয়া যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহর সৃষ্টি আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে আঘাত দেওয়া যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না।
আগুন দিয়া কেবল আল্লাহই কষ্ট দিবেন, পানি দিয়া কেবল আল্লাহই কষ্ট দিবেন, বাতাস দিয়া কেবল আল্লাহই শাস্তি দিবেন, আল্লাহই কষ্ট দিবেন।
কষ্ট দিবেন, পানি দিয়া আল্লাহই কষ্ট দিবেন, বাতাস দিয়া কেবল আল্লাহই শাস্তি দিবেন, আল্লাহই কষ্ট দিবেন।
এই পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে আল্লাহর সৃষ্টি আগুন দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া কষ্ট দিতে এবং তার বিচার করতে পারবে না।
মানুষ কোন মানুষকে আল্লাহর সৃষ্টি আগুন দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া কষ্ট দিতে এবং তার
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই খবর পৌঁছে গেল যে আব্দুল্লাহ ইবনে আব্বাস মুরতাদের এইভাবে বিচার করতেন, তখন হযরতে আলী বললেন, আমি এতদিন মুরতাদের ভুল বিচার করেছি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরতাদের যেভাবে বিচার করতেন, আজ থেকে আমি হযরতে আলী মুরতাদের ওইভাবে বিচার করব, মুরতাদকে দুনিয়ার জমিন থেকে আমি বিদায় করে দিব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন এই খবর পৌঁছে গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস তাদের এইভাবে বিচার করতেন, তখন হযরত আলী বললেন, আমি এতদিন মুরতাদের ভুল বিচার করেছি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেভাবে বিচার করতেন, আজ থেকে আমি হযরতে আলী মুরতাদের ওইভাবে বিচার করব, দুনিয়ার জমিন থেকে আমি বিদায় করে দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুরতাদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব।
মুরতাদকে থেকে বিদায়।
তাহলে একটা মানুষকে হত্যা করা যাবে কি অপরাধে?
তাহলে একটা মানুষকে হত্যা করা যাবে কি অপরাধে?
সেই মানুষটা যদি নিজের ধর্ম ত্যাগ করে তাহলে তাকে হত্যা করা যাবে।
সেই মানুষটা যদি নিজের ধর্ম ত্যাগ করে তাহলে তাকে হত্যা করা যাবে।
আজকে লক্ষ্য করে দেখেন, যারা ইসলাম ধর্ম ত্যাগ করছে, ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছে, তাদেরকে কি হত্যা করা হয়?
আজকে লক্ষ্য করে দেখেন, যারা ইসলাম ধর্ম ত্যাগ করছে, ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছে, তাদেরকে হত্যা করা হয়?
হত্যা করা হয় না।
হত্যা করা হয় না।
অথচ এটা শরিয়ার নির্দেশ, ইসলামের নির্দেশ।
শরিয়ার নির্দেশ, ইসলামের নির্দেশ, যারা ইসলাম ধর্ম গ্রহণ করার ছেড়ে দেয় হত্যা করে ফেলো।
যারা ইসলাম ধর্ম একবার গ্রহণ করার পরে তা ছেড়ে দেয়, তাদেরকে হত্যা করে ফেলো।
যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
বর্তমান যুগ
বর্তমান যুগ
তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ।
তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ, সারা বিশ্বের খবর কোথায় কি ঘটছে, সংঘটিত হচ্ছে, সেই খবর এখন মানুষের হাতের মুঠোর মধ্যে, ঠিক কিনা?
সারা বিশ্বের খবর কোথায় কি ঘটছে, কি সংগঠিত হচ্ছে, সেই খবর এখন মানুষের হাতের মুঠোর মধ্যে, ঠিক কিনা? মোবাইলে সারা বিশ্বে কোথায় কি ঘটছে আজকে দেখা যায়।
মোবাইলে সারা বিশ্বে কোথায় কি ঘটছে আজকে দেখা যায়।
আমার যুবক ভাইয়েরা, আপনারা হয়তো বিভিন্ন সময় দেখেন এবং অনেকে এটার সাথে জড়িত।
আমার যুবক ভাইয়েরা, আপনারা হয়তো বিভিন্ন সময় দেখেন অনেকে এটার সাথে জড়িত।
আপনি একজন তরুণীকে ভালোবাসেন, ওই তরুণী অমুসলিম, আপনি তার ভালোবাসায় এতটাই বিমোর হয়েছেন, এতটাই দেওয়ানা হয়েছেন, এতটাই পাগল হয়েছেন, আপনার ভালোবাসার মানুষ যখন আপনাকে বলে, তুমি তো মুসলিম, আমি তো অমুসলিম, তোমার মধ্যে তো আমার বৈবাহিক সম্পর্ক জায়েজ হবে না।
আপনি একজন তরুণীকে ভালোবাসেন, ওই তরুণী অমুসলিম, তার ভালোবাসায় এতটাই বিভোর হয়েছে, এতটাই দেওয়ানা হয়েছে, এতটাই পাগল হয়েছে। আপনার ভালোবাসার মানুষ যখন আপনাকে বলে তুমি তো মুসলিম, আমি তো অমুসলিম, তোমার মধ্যে তো আমার বৈবাহিক সম্পর্ক জায়েজ হবে না।
যুবক তখন বলে, তোমাকে পাওয়ার জন্য আমি যদি অমুসলিম হতে হয়, আমার যদি ঘর বাড়িও ছাড়তে হয়, মা বাবাও ছাড়তে হয়, তাহলে আমি সব কিছু ছেড়ে দেব, তারপর আমি তোমাকে পেতে চাই, ঠিক কিনা?
যুবক তখন বলে, তোমাকে পাওয়ার জন্য অমুসলিম হতে হয়, আমার ঘর বাড়িও ছাড়তে হয়, মা বাবাও ছাড়তে হয়, তাহলে আমি সব কিছু ছেড়ে দেব, তারপর আমি তোমাকে পেতে চাই, ঠিক কিনা?
অসংখ্য অগণিত যুবক তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য ধর্মটাকে ত্যাগ করে দেয়।
অসংখ্য অগণিত যুবক ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য ধর্মটাকে ত্যাগ করে দেয়।
যাদের হাতে স্মার্টফোন রয়েছে তারা অবশ্যই জানার কথা, বর্তমান বাংলাদেশে বিভিন্ন জায়গায় খ্রিস্টান ইহুদি মিশনারিরা তারা কাজ করে যাচ্ছে, বিভিন্ন জেলায় তারা কাজ করে যাচ্ছে।
যাদের হাতে স্মার্টফোন রয়েছে তারা অবশ্যই জানার কথা। বর্তমান বাংলাদেশে বিভিন্ন জায়গায় খ্রিস্টান মিশনারিরা তারা কাজ করে যাচ্ছে, বিভিন্ন জেলায় তারা কাজ করে যাচ্ছে।
তারা বিভিন্ন মুসলমানদের বাড়িতে বাড়িতে যায়, গিয়ে তাদেরকে অর্থের প্রলোভন দেখায়, সম্পদের প্রলোভন দেখায় এবং তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যাওয়া হবে এরকম প্রলোভন দেখায়।
তারা বিভিন্ন মুসলমানদের বাড়িতে বাড়িতে যায়, গিয়ে তাদের অর্থের প্রলোভন দেখায়, সম্পদের প্রলোভন দেখায় এবং তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যাওয়া হবে এরকম প্রলোভন দেখায়।
দেখানোর বিনিময়ে বলে, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে আমাদের ইহুদি এবং খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে অর্থ দেওয়া হবে, তোমাকে সম্পদ দেওয়া হবে, তোমাকে গাড়ি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, তোমাকে বিদেশে ভ্রমণ করানো হবে, এরকম অফার দেওয়া হয়।
দেখানোর বিনিময়ে বলে, তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে আমাদের ইহুদি এবং খ্রিস্টান গ্রহণ করো, তাহলে তোমাকে অর্থ দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, তোমাকে গাড়ি দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, তোমাকে বিদেশে ভ্রমণ করানো হবে, অফার দেওয়া হয়।
বড় দুঃখ, বড় আফসোস, কপাল পোড়া মুসলমানেরা অর্থের লোভে পড়ে, সম্পদের লোভে পড়ে, বাড়ির লোভে পড়ে, নারীর লোভে পড়ে, তখন তারা তাদের মূল্যবান ইমানটাকে তারা বিক্রি করে দিয়া তারা অন্য ধর্ম গ্রহণ করে।
আফসোস, মুসলমানেরা অর্থের লোভে পড়ে, সম্পদের লোভে পড়ে, লোভে পড়ে, লোভে পড়ে, তখন তারা ইমানটাকে তারা বিক্রি করে দিয়া তারা অন্য ধর্ম গ্রহণ করে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
3 নম্বর যেই কারণে একটা মানুষকে হত্যা করা যাবে সেটা হচ্ছে আপনি অন্যায়ভাবে একজনকে হত্যা করেছেন, যাকে হত্যা করেছেন তার পরিবার আপনাকে হত্যা করতে পারবে।
3 নম্বর যে কারণে একটা মানুষকে হত্যা করা যাবে, সেটা হচ্ছে অন্যায়ভাবে একজনকে হত্যা হত্যা করেছেন তার পরিবার আপনাকে হত্যা করতে পারবে।
এটা হচ্ছে শরীয়তের বিধান।
এটা হচ্ছে শরীয়তের বিধান।
আর নাফসু বিন নাফসি, আপনি হত্যা করেছেন, আপনাকে হত্যা করা হবে।
নাফসু বিন নাফসি, আপনি হত্যা করেছেন, আপনাকে হত্যা করা হবে।
আপনি তার চোখ উপড়ে ফেলেছেন, আপনার চোখ উপড়ে ফেলা হবে।
আপনি তার চোখ উপড়ে ফেলেছেন, উপড়ে ফেলা হবে।
আপনি তার অন্যায়ভাবে হাত কেটেছেন, আপনার হাত কেটে ফেলা হবে।
কেটে ফেলা হবে।
আপনি অন্যায়ভাবে তার পা কেটে ফেলেছেন, আপনার পা অন্যায়ভাবে আপনার পাও কেটে ফেলা হবে।
পা কেটে ফেলেছেন,
ঠিক কিনা মুসলমান?